ইস, চুল পড়ে একদম টাক হয়ে যাচ্ছে, চুল ড্রাই হয়ে যাচ্ছে, আর নতুন চুল তো গজানোর কোনো নামই নেই। তার উপরে বর্ষাকাল, চুল রুক্ষ শুষ্ক হয়ে চুলের মধ্যে একদম ফ্রিজ ভাব চলে এসছে। কি এইসব সমস্যার সম্মুখীন হচ্ছ তোমরাও? তাহলে আজকের এই রেমেডি দুটো বাড়িতে ট্রাই করো আর এক চুটকিতে চুলের যত রকমের সমস্যা আছে দূর করে দাও। তোমরা দেখবে ড্রাই রুক্ষ শুষ্ক ড্যামেজ চুল ঝলমলে হতে শুরু করেছে, তার সঙ্গে চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করছে আজকের এই রেমেডি দুটো। এই রেমেডি দুটো করার পরে তোমাদের আর পার্লারে যেতে হবে না, একদম কথা দিচ্ছি। প্যান নিয়ে নিয়েছি, এবার এতে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ জল। এই 2 কাপ পরিমাণ জলের মধ্যে এবার দিয়ে দিব আমি তিসি বীজ অর্থাৎ flax seeds. রুক্ষ শুষ্ক ড্রাই ড্যামেজ চুলকে ঝলমলে করে তোলার জন্য কিন্তু সবচেয়ে ভালো উপায় হচ্ছে এই তিসি বীজ। তো এই তিসি বীজ আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচের মতো। এই মেজারমেন্টটা কিন্তু আমাদের ঠিকঠাকভাবে রাখতে হবে, মানে 2 কাপ পরিমাণ জল দিলে 4 চামচ তিসি বীজ দিতে হবে। দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এবার আমি এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম লো মিডিয়াম করে দেবো। লো মিডিয়াম করে এটাকে জাস্ট আবার একটু নাড়িয়ে দিলাম, নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। মোটামুটি একটা ঘড়ি দেখে 6 থেকে 7 মিনিটের মধ্যে এটাকে হতে দেবো, এর থেকে কিন্তু বেশি আমাদের প্রয়োজন নেই। একদম ঘড়ি দেখে তোমরা 6 থেকে 7 মিনিটের জন্যই এটাকে ফুটিয়ে নেবে। আর মাঝে জাস্ট একটু আমি ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দেখছিলাম যে কতদূর কী হয়েছে। এবারে একদম ঘড়ি দেখে 6 থেকে 7 মিনিটের মাথায় এটা ঢাকনাটা খুলে দিলাম। আর এটা দেখো আমাদের কিন্তু হয়ে গেছে। এটা কখন বুঝবে যে হয়ে গেছে, চামচটা যখন উঠাবে দেখবে একটা তারের মতো হয়ে যাচ্ছে, বা একটু হালকা হাতের মধ্যে নিয়েও দেখবে যে একটা আঠা আঠা জেল ভাব কিন্তু চলে এসছে, তখনই তোমরা বুঝতে পারবে যে এটা হয়ে গেছে। আর এটা গরম গরমে কিন্তু ছেঁকে নিতে হবে। যদি এটা গরম গরম ছেঁকে না নেওয়া যায় তাহলে কিন্তু এটা জেলটা তৈরি হয়ে যাবে, ঠান্ডা হলে খুব প্রবলেম হবে এটা ছাঁকতে। সেই কারণে একদম গরম গরম নামিয়ে এটার জেলটাকে বের করে নেবে। বন্ধুরা, flax seeds অর্থাৎ তিসি বীজ আমরা কেন ব্যবহার করব চুলের জন্য, এই প্রশ্নটা কিন্তু তোমাদের মনে আসতেই পারে। দেখো, flax seeds অর্থাৎ তিসি বীজে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা কিন্তু আমাদের মাথার ত্বকের জ্বালা কমাতে সাহায্য করে। এটি কিন্তু চুলকে হাইড্রেট করে, এছাড়াও কিন্তু আমাদের চুলের প্রয়োজনীয় পুষ্টি যোগায়। এছাড়াও এতে আছে ভিটামিন ই, প্রোটিন, যার কারণে কিন্তু আমাদের উস্কো খুস্কো বা রুক্ষ চুলকে ভালো রাখতে, ভালো করতে সাহায্য করে এই তিসি বীজ। তো স্ক্রিনে তোমরা দেখতেই পেলে এখানে কিন্তু আমি তিসি বীজের যে জেলটা সেটা কিন্তু আমরা বের করে নিলাম। এবার এটাকে কি করে স্টোর করবে, তোমরা পারলে এটাকে কাচের কন্টেনারে স্টোর করার চেষ্টা করবে। আর অবশ্যই ফ্রিজ আপ করে রাখতে হবে, এটা বাইরে রাখলে একদম ভালো থাকবে না। বাইরে রাখলে ভালো থাকবে, তবে একদিন থেকে দুদিন, এর থেকে বেশি নয় কিন্তু। আমার চুলের লেন্থ অনুযায়ী এখানে যতটা পরিমাণ তিসি বীজের যে জেলটা বেরিয়েছে সেটা কিন্তু আমি দুদিন চুলে ব্যবহার করতে পারবো। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা এটা বুঝে ব্যবহার করবে। এছাড়াও তোমরা চাইলে 2 সপ্তাহ বা 15 দিনের জন্য এটাকে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো। তো জেল তো বের করে নিলাম, এবার এই তিসি বীজ এগুলো কি করবো, এগুলো কি ফেলে দিব? কখনোই না। এই তিসি বীজগুলো দিয়েই তৈরি হবে আমাদের একটা হেয়ার ক্রিম। এই তিসি বীজ দিয়ে তৈরি করা এরকম একটা হেয়ার ক্রিম তোমরা যদি সপ্তাহে চুলে একবার ব্যবহার করতে পারো, তোমাদের চুল হবে শাইনি, সিল্কি, সফট। চুলের মধ্যে যে একটা ড্রাই রুক্ষ শুষ্ক ব্যাপার সেটা কিন্তু চলে যাবে। এবারে দেখো, এই তিসি বীজগুলোকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম।
নিয়ে এবার সামান্য একটু পরিমাণ জল দেবে, কেননা একদমই তো এটা আঠা আঠা, সেই জন্য একদমই অল্প, এই 2 চামচের মতো জল দেবে। দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেবে। অনেকেই হয়তো জানে না এই তিসি বীজটা এইভাবে জেলটাকে বের করে নিয়ে তারপরে এই বীজগুলোকে কিন্তু ফেলে দেয়। এই বীজগুলো কিন্তু কখনোই ফেলবে না। তিসি বীজের সমস্ত কিছু আমাদের চুলের জন্য, আমাদের ত্বকের জন্য ভীষণ পরিমাণে ভালো। তার সঙ্গে সঙ্গে যদি প্রতিদিন সকালবেলা 1 চামচ পরিমাণ তিসি বীজ ড্রাই রোস্ট করে হোক বা জলে ভিজিয়ে হোক, যেভাবেই হোক যদি খাওয়া যেতে পারে, তাহলে আমাদের ত্বক চুল আরও দিনকে দিন সুন্দর হতে থাকবে। একটা স্মুথ পেস্ট কিন্তু আমাদের এখানে তৈরি হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিলাম, তার উপরে একটা রুমাল দিয়ে নিলাম। তোমরা যে কোনো কাপড়ের সাহায্যে ওটাকে ছেঁকে নিতে পারো, পরিষ্কার অবশ্যই ধোয়া পরিষ্কার কাপড় নেবে। এবারে দেখো এই যে পেস্টটা এটার মধ্যে দিয়ে দেবো। এটা দেখবে একদম মানে ড্রাই ড্রাই হয়ে আছে তো, মানে শুকনো শুকনো হয়ে আছে। সেই কারণে কী করবে, এটা দেওয়ার পরে মিক্সির বাটিটা ধুয়ে জাস্ট 1 থেকে 2 চামচ পরিমাণে একটু জল দেবে। তাহলে কী হবে, আমাদের যে এরপরে যে ক্রিমটা বের হবে সেটা খুব সুন্দর একটা ক্রিম বের হবে। তো দেখো এটার মধ্যে আমি জল দিয়ে দিলাম, অল্প পরিমাণে জল দিয়ে এবার এটাকে আমি ছেঁকে নেব। বন্ধুরা, এই তিসি বীজ রেগুলার বেসিসে বিভিন্নভাবে যদি আমাদের চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, আমাদের চুলের যত রকমের সমস্যা আছে সমস্ত কিছু কিন্তু আস্তে আস্তে দূর হতে শুরু করবে। যেমন চুল পড়া থেকে শুরু করে নতুন চুল গজানো, চুল ধীরে ধীরে লম্বা হতে শুরু করবে, চুলের যে একটা শাইনি লুক, চুলটা সফট হবে, সমস্ত কিছু কিন্তু এই তিসি বীজের মধ্যে লুকিয়ে আছে। তাই আমি বলবো তোমরা অবশ্যই এই তিসি বীজটাকে যে যেভাবে পারো ব্যবহার করা শুরু করে দাও। তোমাদের চুলের যত রকমের সমস্যা আছে ধীরে ধীরে কিন্তু দূর হতে শুরু করবে, আমি একদম গ্যারান্টি কথা দিচ্ছি। দেখো এখানে হোয়াইট কালারের একদম ক্রিমি টেক্সচারের একটা হেয়ার ক্রিম কিন্তু আমাদের এখানে তৈরি হয়ে গেল। আর আমরা বাজার থেকে এত এত টাকা পয়সা খরচা করে হেয়ার রিবন্ডিং করার জন্য বা চুলটাকে সুন্দর করার জন্য বিভিন্ন রকমের হেয়ার ক্রিম বা হেয়ার জেল, হেয়ার সিরাম কত কিছুই না কিনে থাকি। তো এবারে দেখো একটা কন্টেনারে এটাকে স্টোর করে আমি রেখে দেবো। জেল আর এই ক্রিম অবভিয়াসলি আমি একসঙ্গে লাগাবো না, দুটো আলাদা আলাদা দিনেই লাগাবো, সেই কারণে এটাকে আমি স্টোর করে রেখে দিচ্ছি। তোমরাও চাইলে কিন্তু 7 থেকে 15 দিনের জন্য তোমরা এটাকে স্টোর করে ফ্রিজ আপ করে রাখতে পারো। ফ্রিজের বাইরে রেখো না, ফ্রিজের বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। এবারে আমি এটাকে স্টোর করে 2 থেকে 3 দিনের জন্য রেখেছিলাম। 2 থেকে 3 দিন পরে এটাকে আমি অ্যাপ্লাই করেছি চুলের মধ্যে। প্রথমে দেখো আমার চুলটা একদম ফ্রিজি কেমন যেন ভাব চলে এসছে চুলের মধ্যে একটা। আর দেখো এবার চুলটাকে প্রথমে আঁচড়ে নেব, খুব ভালো মতো চুলটাকে আঁচড়ে নেবে। যে কোনো জিনিস অ্যাপ্লাই করার আগে চুলটাকে খুব ভালো মতো আঁচড়ে নেবে, নাহলে না পরে ভীষণ প্রবলেম হয়। আর কিছুদিন আগে আমি একটা তেল বানিয়েছি, এত ভালো এই তেলটা, মানে ভীষণ পরিমাণে ভালো আর ভীষণ কাজ দিচ্ছে। যাদের যাদের আমি এই তেলটার ব্যাপারে বলেছি বা জানিয়েছি, যারা যারা এই তেলটা তৈরি করেছে বাড়িতে প্রত্যেকে উপকার পেয়েছে। তাই তোমাদেরকেও বলবো তোমরা এই তেলটা তৈরি করো বাড়িতে আর একটা দুর্দান্ত ভালো রেজাল্ট পাও। এবার এই হেয়ার ক্রিমটা চুলের মধ্যে কী করে তোমরা অ্যাপ্লাই করবে সেটার পদ্ধতিটা তোমাদের বলে দিচ্ছি। এই হেয়ার ক্রিমটা অ্যাপ্লাইয়ের আগে তোমরা অবশ্যই চুলের মধ্যে যে কোনো অয়েল ম্যাসাজ করে নেবে। তোমাদের কাছে যেই তেল আছে বা যেই তেল তোমরা চুলের মধ্যে লাগাও সেই তেলই চুলের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। এখানে আমি একটা তেল প্রথমে অ্যাপ্লাই করে নিলাম চুলের মধ্যে, খুব ভালো মতো দিয়ে নিয়েছি চুলের মধ্যে তেলটাকে। এবারে এই হেয়ার ক্রিমটা দেখো এবার দিচ্ছি একদম চুলের গোড়া থেকে চুলের একদম ডগা পর্যন্ত, মানে আগা পর্যন্ত কিন্তু এটাকে অ্যাপ্লাই করবে। এটা একদম সারা মাথা ভালো মতো দেবে। তারপরে যদি তোমাদের কাছে হেয়ার ক্যাপ থাকে সেটা লাগিয়ে নিতে পারো, আর যদি হেয়ার ক্যাপ না থাকে তাহলে চুলটাকে ভালো করে উঁচু করে বেঁধে রাখবে। এটা চুলের মধ্যে দেওয়ার পর 40 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত রাখতে হবে। তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। তারপর যখন শ্যাম্পু করবে, তোমাদের এই শ্যাম্পু করার পরে কিন্তু তোমাদের কোনো কন্ডিশনারের প্রয়োজন পড়বে না, কেননা এটা আমাদের চুলের কন্ডিশনার হিসেবেও খুব ভালো কাজ করবে। তোমরা দেখবে এটা লাগানোর পরে চুল সিল্কি সফট শাইনি লুক দেবে। তো চুলটাকে শ্যাম্পু করে ধুয়ে শুকিয়ে তারপর তোমাদের এখানে আমি দেখাচ্ছি চুলটা আমার দেখো পুরো শাইনি সফট সিল্কি হয়ে গেছে, চুল একদম ঝলমলে হয়ে গেছে। তোমরা জাস্ট বাড়িতে একবার ট্রাই করো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এটার বেনিফিটস কী বা কতটা এটা কার্যকর ক্ষমতা। দারুণভাবে কাজ করে বন্ধুরা। এরকম একটা হেয়ার ক্রিম তোমরা অন্ততপক্ষে 15 দিন পর পর যদি একবার করেও চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, চুল দেখবে কত সুন্দর হয়ে যাচ্ছে। আর আমার আজকাল এইসব রেমেডিগুলো করে না আমার অনেক বেবি হেয়ার বেরিয়েছে। দেখো প্রচণ্ড পরিমাণে বেবি হেয়ার বেরিয়েছে, আর আমার চুলের স্বাস্থ্যও না আগের তুলনায় অনেক ভালো হয়েছে। আমি তোমাদের আগেই বলেছিলাম যে আফটার বেবির পরে আমার চুল প্রচণ্ড পড়া শুরু করেছিল, চুলের গোছ কমে গেছিলো, আর সেটা কিন্তু আবার দিনকে দিন ফিরে আসছে। তাই তোমাদেরকে বলবো, তোমরাও যদি চুল নিয়ে বা ত্বক নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছ তাহলে আমার এই রেমেডিগুলো ফলো করতে পারো আর একটা দারুণ রেজাল্ট পেতে পারো। বন্ধুরা, আমার এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের আজকে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই, টাটা।